বিভিন্ন মেয়াদে কারাদণ্ডাদেশ করা হয়েছে।
ভ্রাম্যমাণ আদালতে দুর্নীতি, ভেজাল বিরোধী অভিযান এবং দায়িত্বশীল কর্মকাণ্ডের জন্য দেশের মানুষের কাছে হিরো হয়ে ওঠেন র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট সারোয়ার আলম। কিন্তু ২০২১ সালে দুর্বার গতিতে এগিয়ে চলা সারোয়ারের জীবনে রচিত হয় এক কালো অধ্যায়ের। সে সময় প্রশাসনের ৩৩৭ জন সিনিয়র সহকারী সচিবকে উপসচিব পদে পদোন্নতি দেয় তৎকালীন আওয়ামী লীগ সরকার। কিন্তু পদোন্নতি থেকে বঞ্চিত হন ২৭তম বিসিএস এর প্রশাসন ক্যাডারের আলোচিত কর্মকর্তা সারোয়ার আলম। ভালো কাজ করেও পদোন্নতি থেকে বঞ্চিত হওয়ায় আক্ষেপে নিজের ফেসবুকে এক পোস্টে সারোয়ার লেখেন, চাকুরি জীবনে যেসব কর্মকর্তা কর্মচারী অন্যায় অনিয়মের বিরুদ্ধে লড়েছেন তাদের বেশিরভাগই চাকুরি জীবনে পদে পদে বঞ্চিত হয়েছেন। এদেশে অন্যায়ের বিরুদ্ধে অবস্থান নেওয়াটাই বড় অন্যায়। এই পোস্টের কারণে সে সময় তার বিরুদ্ধে বিভাগীয় মামলা হয় এবং তার কাছে কৈফিয়ত তলব করা হয়েছিল কেন তিনি এমন পোস্ট দিয়েছেন। অন্যের সাথে আপোষ না করা সারোয়ার আলম আওয়ামী লীগ আমলে বঞ্চিত থাকলেও জুলাই অভ্যুত্থানের পর পদোন্নতি লাভ করেন। বর্তমানে তিনি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ে সিনিয়র সহকারী সচিব হিসেবে দায়িত্ব পালন করছেন। এরই মধ্যে সিলেটের নতুন জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট হিসেবে নিয়োগ পেয়েছেন মোহাম্মদ সারোয়ার আলম। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয় তাকে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করে। এর আগে র্যাবের নির্বাহী ম্যাজিস্ট্রেট থাকাকালে খাদ্য, ঔষধ এবং অন্যান্য নিত্যপণ্যের গুণগত মান রক্ষায় সারোয়ারের ভূমিকা দেশজুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। রেস্তোরাঁ থেকে মেডিসিন কর্নার ভেজালকারীদের কাছে সারোয়ার রীতিমতো যমদূত হিসেবে আবির্ভূত হয়েছিলেন। এবার জেলা প্রশাসকের দায়িত্ব পাওয়ার পর নতুন করে আবারও অন্যায়ের বিরুদ্ধে লড়ার সুযোগ পেলেন আলোচিত এই magistrate. Ashraful Islam, Jugantor news.